আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন? চলে আসলাম তিত করলা ভর্তা রেসিপি নিয়ে। তিত করলা ভর্তা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে যাচ্ছে মূল রেসিপিতে। দেখতে পাচ্ছেন এখানে আমি একটি মাত্র তিত করলা নিয়েছি, আর একটি তিত করলা দিয়ে আমি আজকে ভর্তাটা বানিয়ে আপনার সাথে শেয়ার করবো। তিত করলাটা ভালো আমি একটা সাইজ করে এ পর্যায়ে কেটে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তিত করলা ভাজি তো অনেকেই খেয়েছেন, ভর্তাটা একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ আসলে। দেখতে পাচ্ছেন আমি তিত করলাটা একটা সাইজ করে কেটে নিয়েছি। এরপর যে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো আমি চলে আসছি সরাসরি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আমি তিত করলাটা আজকে দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে একটু ফ্রাই করে নেব। তো অনেকে এই কাজটা আসলে পানি দিয়ে সিদ্ধ করে ভর্তাটা বানায়। তো পানি দিয়ে সিদ্ধ করে ভর্তা বানালে আসলে খেতে তেমন ভালো লাগে না। এরপর যে দেখতে পাচ্ছেন তিত করলা ফ্রাই হয়ে গেছে, সাথে মরিচগুলো আমি ফ্রাই করে নিচ্ছি। তো তিত করলার সাথে শুকনো মরিচ আসলে খুবই ভালো লাগে ভর্তার সাথে। যেহেতু একটা তিত করলা আমি সেজন্য তিনটা শুকনো মরিচ দিয়েছি, আর আপনারা চাইলে তিত করলার উপর ডিপেন্ড করে আপনারা যতটা শুকনো মরিচ প্রয়োজন ততটা দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এরপর যে শুকনো মরিচ আর তিত করলা আমি একসাথে ফ্রাই করে নিয়েছি। এরপর যে আমি চলে আসলাম এদিকে, দেখতে পাচ্ছেন আমি একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর নিয়েছি ধনিয়া পাতা কুচি। তো তিত করলা আর মরিচটা আমি ভালোভাবে ঠান্ডা করে প্লেটে নিলাম এই পর্যায়ে। তো যেহেতু আমি শুকনো মরিচ দিয়ে ভর্তাটা বানাবো সেহেতু ঝাল ঝাল হবে, আসলে খুবই ভালো লাগবে। আর শুকনো মরিচের ফ্লেভারসটা আলাদা একটা ভালো। দেখতে পাচ্ছেন এরপর যে আমি শুকনো মরিচের বোটাটা ছাড়িয়ে নিচ্ছি। তো শুকনো মরিচ আর পেঁয়াজ আমি একসাথে এখন ম্যাশ করে নেব। তো দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ সরিষার তেল। আমি সরিষার তেল একটু কমে ব্যবহার করতেছি, যেহেতু আমি তিত করলাটা আসলে সরিষার তেল দিয়ে আগে থেকে ফ্রাই করে নিয়েছি। আর দিয়েছি পরিমাণ লবণ। এখন আমি ম্যাশ করে নেব মরিচ লবণ পেঁয়াজ একসাথে ম্যাশ করে নেব। যারা এখনও খান নাই তারা একবার ট্রাই করে দেখবেন, অসাধারণ আসলে। তো গরম ভাতের সাথে এই ভর্তাটা খুবই ভালো লাগে। তো তিত করলা ভাজি আমরা প্রায় সময় খেয়ে থাকি, কিন্তু ভর্তাটা খুবই কম করি। তো আশা করি আজকের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য খুবই উপকারী এই তিত করলা ভর্তাটা। আর বিশেষ করে তিত করলা রয়েছে ক্যালসিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্ট তিত করলা। তো এরপর যে ভর্তাটা ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন তিত করলাটা হাত দিয়ে ভালোভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে। খুবই মজাই ভর্তাটা আসলে অসাধারণ, আপনারা একবার ট্রাই করবেন। তো ভর্তা হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো আসলে তিত করলাটা খুবই সফট হয়েছে, আমি তেলের সাথে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর আপনারা চাইলে পানি দিয়ে সিদ্ধ করে ভর্তাটা খেতে পারেন। তো তেলের সাথে ভেজে নিলে আসলে ভর্তাটা খুবই মজা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর ভর্তা হয়ে গেছে। তো ভর্তার কালারটা খুব সুন্দর লাগতেছে। এভাবে ভর্তা বানাইলে কে না ভাত খেতে চাই। তো গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।